এই জায়গায় কিছু বাচ্চা আছে, এটা হলো পনেরোশো টাকা, এক নাম্বার খাঁচা। এই জায়গায় দুইটা নর দুইটা মাদি আছে, ওইটা নর চুইঠাল দুইটা মাদি, একটার পাকে সিল খাওয়া, দুই নাম্বার খাঁচা। দুই জোড়া একসাথে কেউ যদি নেয় তাহলে তেরোশো টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে সাতশো টাকা জোড়া। এই জায়গায় সবজি আছে এক জোড়া, পাইট আছে এক জোড়া, দুই জোড়া ষোলোশো টাকা, আটশো টাকা জোড়া। এই জায়গায় বিউটি আছে দুই জোড়া পঁচিশশো টাকা, বারোশো টাকা জোড়া, চব্বিশশো টাকা। এই জায়গায় উড়াউড়ি রেড চেকার দুই পিস, মিলি দুই পিস, কেউ একসাথে নিলে ষোলোশো টাকা, বাইঙ্গা নিলে এক হাজার টাকা করে। ওই পিস এই জায়গায় চারটা নর আছে, ম্যাকপাই দুইটা আটশো টাকা, শার্টিংটা চারশো টাকা, আর ওই পিছনেরটা নিলে পাঁচশো টাকা। আর কেউ যদি একসাথে নেয় ষোলোশো টাকা, চারশো টাকা পিস। এই জায়গায় ড্যান্স ড্যান্সিং হাই ফ্লেয়ারের একটা মাদি আছে, আর অ্যারাবিয়ান কোকার একটা নর আছে, দুইটা পনেরোশো টাকা। একটা নিলেও পনেরোশো, দুইটা নিলেও পনেরোশোই। শোকিং আছে পনেরোশো টাকা জোড়া। এই জায়গায় টেলমার্ক আছে এক হাজার টাকা জোড়া। এটা হচ্ছে বিউটি, বারো নম্বর খাঁচা, ফুল ফ্রেশ, হলুদের চিহ্ন দেওয়া মুহে, পুরা হোয়াইট, বারোশো টাকা। এই জায়গায় মোজালা হাই প্লেয়ার গিরিবাজ কবুতর সাতশো টাকা। ম্যাক পাই সাতশো টাকা। লাল গলা ডিম নিয়ে বৈশা রয়েছে, সাতশো টাকা। এটা বাচ্চা সহ পাঙ্খি কবুতর, নটটা মাকড়া, আটশো টাকা। সে বোম্বাই এক জোড়া সাতশো টাকা। মাদিরা মাক্সি, নটটা সবজি, আটশো টাকা। পরীক্ষিত বাঞ্জা এক জোড়া এক হাজার টাকা, বাঞ্জা কবুতর। এই জায়গায় ঘিয়াশুল্লি আছে এক জোড়া, মাদিটা জলসা, নটটা সাপ চোখ, সাতশো টাকা। এই জায়গায় ফুটকি আছে এক জোড়া, নটটা লাল গিয়ারের, মাদিটা হাই প্লেয়ার, এটাও সাতশো টাকা। এই জায়গায় গিয়া এক জোড়া, এটা মাদি, এই যে এটা নর, সাতশো টাকা, হাই প্লেয়ার। এটা হচ্ছে লাহোরি সিরাজি, কেউ নিলে পনেরোশো টাকা। এটা হচ্ছে চোদ্দো নম্বর খাঁচার হোয়াইট রেসার, এটা হচ্ছে আটশো টাকা। এই জায়গায় হোয়াইট রেসার আটশো টাকা। এই জায়গায় রেড চেকার, এটাও আটশো টাকা। এটা হচ্ছে মিলি কবুতর, এটাও আটশো। এটা হচ্ছে রেড চেকার, এটা হচ্ছে এক হাজার, ষোলো নম্বর খাঁচা। এটা হচ্ছে একুশ নম্বর খাঁচা মাক্সি, এটাও আটশো। এটা গ্রিজেল, এটাও আটশো। এটা হচ্ছে আনকমন হুমা, কাজ করা হুমা যেটারে কয়, বাইরে ট্যাগ লাগানো আছে মাদিটা, এটাও আটশো। এই জায়গায় মাক্সি আঠারো নাম্বার খাঁচা আটশো। সবজি এটাও আটশো। এই জায়গায় মাক্সি আছে এক জোড়া, মাদিরা চুইঠাল, বিয়াল্লিশ নাম্বার খাঁচা আটশো টাকা। এই জায়গায় সবজি আছে একটা লাইট কালার, একচল্লিশ নাম্বার খাঁচা, এক হাজার টাকা। এই জায়গায় সবজি আছে এক জোড়া আটশো টাকা, চল্লিশ নাম্বার খাঁচা। এই জায়গায় রেড চেকার আছে এক জোড়া, উনচল্লিশ নাম্বার খাঁচা, এক হাজার টাকা। এই জায়গায় সবজি আছে এক জোড়া আটশো টাকা জোড়া। এই জোড়াটা আটশো টাকা, ছেচল্লিশ নাম্বার খাঁচা। এই জোড়াটা আটশো টাকা। সবজি রেসার লাইট কালার আটশো টাকা। এই জায়গায় সবজি এক জোড়া বিগ সাইজের পঞ্চাশ নাম্বার খাঁচা আটশো টাকা। এটা হলো সাত নাম্বার খাঁচা, দুইটা মাদি একটা নর, কাঁচভাঙ্গা চোখের জাবরা পাখি। ফুল প্যাকেজ নিলে চার হাজার টাকা পড়ব। এটা হচ্ছে দুইটা মাদি, দুইটা মাদি এক হাজার টাকা করে দুই হাজার টাকা। এটা হচ্ছে টেডি কবুতর, ডাইরেক্ট পাকিস্তানি কবুতর, এই জোড়াটা কেউ নিলে পঁচিশশো টাকা। এই একটা রেসার তিরিশ নাম্বার খাঁচা আটশো টাকা। লাহোরি ফ্যান্টাল লক্ষা ব্ল্যাক পনেরোশো টাকা, ডিম পেড়া দিব আজকালের ভিতরে, একত্রিশ নাম্বার খাঁচা। এই জায়গায় টেল মার্ক আছে এক জোড়া, এটা মাদি, এটা নর, এক হাজার টাকা। এই জায়গায় রেসার আছে এক জোড়া, এটাও আটশো টাকা। এই জায়গায় হোয়াইট আছে একটা, হোয়াইট রেসার আটশো টাকা। এই জায়গায় মাক্সি আছে একটা, এটাও আটশো টাকা, ছত্রিশ নাম্বার খাঁচা। এই জায়গায় একটা টেল মার্ক আছে, খুব সুন্দর, কাটা ফাটা কিছু নাই, পনেরোশো টাকা। এটা হচ্ছে একটু আনকমন কালার, লাহোরি সিরাজি, এটা খাঁচা নাম্বার হচ্ছে এগারো, এটাও পনেরোশো টাকা। চলে গেল, কেন চলে গেল?
এটা হলো
কিংয়ের বাচ্চা তেরো নম্বর খাঁচা আটশো টাকা। এটা হচ্ছে লাহোরি সিরাজি, কেউ নিলে পনেরোশো টাকা। এটা হচ্ছে একটু আনকমন কালার লাহোরি সিরাজি। এটা খাঁচা নাম্বার হচ্ছে এগারো, এটাও পনেরোশো টাকা। এটা হচ্ছে বিউটি বারো নম্বর খাঁচা, ফুল ফ্রেশ, হলুদের চিহ্ন দেওয়া মুহে, পুরা হোয়াইট, বারোশো টাকা। জায়গায় সিরাজি মাদি আর লং ফেস নর, দুইটা আটশো টাকা। মাক্সি রেসার জোড়া আঠাশ নম্বর খাঁচা আটশো টাকা।